সাবধান মহিলা মা বোনেরা, এমন একটি সময় রয়েছে, ওই সময় ভুলেও আপনারা ঘর ঝাড়ু দিবেন না। যদি ওই সময় আপনারা ঘর ঝাড়ু দেন, আপনাদের ঘর থেকে রহমতগুলো বের হয়ে যাবে, বরকতগুলো বের হয়ে যাবে। আপনারা গরিব হয়ে যেতে পারেন, ফকির হয়ে যেতে পারেন, দারিদ্র হয়ে যেতে পারেন। এই জন্য সাবধান, ওই সময়টাই ভুলেও ভুলেও আপনারা ঘর ঝাড়ু দিবেন না। আজকে অনেক মা বোনেরা না জানার কারণে ওই সময়গুলোর মধ্যে ঘর ঝাড়ু দেয়, যার কারণে তাদের ঘর থেকে রহমত বের হয়ে যায়, বরকত বের হয়ে যায়, সুখ শান্তি বের হয়ে যায়। ওই ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। এই জন্য সাবধান। একদিন একজন মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বললেন, ওগো আলী, আমার স্বামী ইনকাম করে, আমার তিন ছেলে ইনকাম করে, এরপরেও আমার ঘরের মধ্যে কোনো ধরনের বরকত থাকে না, রহমত থাকে না। কোন দিক দিয়ে টাকা আসে, কোন দিক দিয়ে যায়, কোনো কিছুই বুঝতে পারি না। অভাব অনটন লেগেই আছে, একটার পর একটা ঝামেলা লেগে আছে, বুঝতে পারতেছি না কি জন্য এই সমস্যা হইতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মহিলা শুনো, তুমি ভুলেও একটা সময় ঘর ঝাড়ু দিবে না, একটা সময় ভুলেও ঘর ঝাড়ু দিবে না, তাহলে তোমার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে, অভাব অনটন এগুলো লেগেই থাকবে, লেগেই থাকবে। প্রিয় সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনবেন। এই যে ঘর ঝাড়ু দেওয়া, এই ঘর ঝাড়ু দেওয়ার মধ্যে নবীজির সুন্নত তরিকা রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ঘর ঝাড়ু দেওয়ার সময় মধ্যে এমন একটা সময় আছে, ওই সময় আপনারা ভুলেও ঘর ঝাড়ু দিবেন না। এমনি ভাবে ঘর ঝাড়ু দেওয়ার সময় অনেক মা বোনেরা এমন একটা ভুল আছে, ওই ভুলটা করে থাকে, ওই ভুলটাও করা যাবে না। ঘর ঝাড়ু দেওয়ার সময় ওই একটা ভুল যদি আপনি করেন, আপনার ঘর থেকে রহমত বের হয়ে যাবে, বরকত বের হয়ে যাবে, আপনার ঘরে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীজির সুন্নতের মধ্যেই আমাদের জন্য কামিয়াবি রয়েছে, সফলতা রয়েছে, কল্যাণ রয়েছে, উপকার রয়েছে, সব ক্ষেত্রে নবীজির সুন্নত রয়েছে। এই ঘর ঝাড়ু দেওয়ার মধ্যেও নবীজির সুন্নত তরিকা রয়েছে।
সুন্নত অনুযায়ী যদি ঘর ঝাড়ু দেন, আপনার ঘরে রহমত আসবে, বরকত আসবে, সুখ আসবে, শান্তি আসবে, আপনার সংসারে উন্নতি হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বিদায় হওয়ার আগে বিদায় হওয়া হজের বাসনে আমাদের নবী বললে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমাদের নবী বললেন, তারাকতু ফীকুম আমরাইন, এ আমার উম্মতেরা, আমি যদিও নবী একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আর কিয়ামত পর্যন্ত আমি নবী দুনিয়াতে আসব না। তারাকতু ফীকুম আমরাইন, কিন্তু আমি নবী তোমাদের কাছে এমন দুইটা জিনিস রেখে যাইতেছি, যদি তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ায়া ধরতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হইবা না, গুমরা হইবা না, ধ্বংস হইবা না। এর মধ্যে এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, ও সুন্নাত রাসূলি, নবীজির সুন্নাহ। অর্থাৎ আমরা যদি কোরআন মানি, কোরআন পড়ি, কোরআন অনুযায়ী জীবন গড়ি, আমাদের দুনিয়া আখিরাতে সফলতা আসবে, কামিয়াবি আসবে। আর যদি আমরা কোরআন না মানি, কোরআন অনুযায়ী জীবন গঠন না করি, মনে রাখবেন আমাদের ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে, অভাব অনটন অশান্তি আমাদের ঘরে আসবে। এমনি ভাবে আমরা যদি হাদিস অনুযায়ী জীবন গড়ি, হাদিস মানি, আমল করি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, সংসারে শান্তি আসবে, অভাব অনটন দূর হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রেও নবীজির সুন্নাহ রয়েছে। এমনি ভাবে আমরা যদি প্রত্যেকটা ক্ষেত্রে নবীর সুন্নতের অনুসরণ করি, দুনিয়া আখিরাতে আমরা সফলতা লাভ করতে পারবো। এই জন্যই তো আমাদের পেয়ারা নবী কলিজার টুকরা নবীজি বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমার উম্মতের ফাতনা ফিতনা ফাসাদের জামানায় আমি নবীর একটা সুন্নতকে আঁকড়ায়া ধরবে, আমি নবীর একটা সুন্নতকে আমল করবে, ফালাহু আজরু মিআতি শাহীদিন, আমার আল্লাহ তার আমল নামায় একশত শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জামানাটা হলো ফিতনা ফাসাদের জামানা। এই জামানায় আপনি নবীর একটা হাদিসের আমল করবেন, একটা সুন্নতের আমল করবেন, একটা সুন্নতের আমলের বিনিময়ে আল্লাহ আপনার আমল নামায় একশত শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বলেন, যে নাকি আমি নবীকে ভালোবাসলো, সে যেন, যে আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসবে সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, নবীর সুন্নতকে যদি আমরা মানি, আমল করি, আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে যেই কথাটা বলতেছিলাম, ঘর ঝাড়ু দেওয়ার সময় এমন একটি সময় আছে, ওই সময় আপনারা ভুলেও ঘর ঝাড়ু দিবেন না। যদি দেন, আপনার ঘর থেকে বরকতগুলো বের হয়ে যাবে, রহমতগুলো বের হয়ে যাবে, আপনার ঘরে অভাব অনটন অশান্তি চলে আসবে, এমনকি আপনারা ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন। এই জন্য সাবধান, এই সময়টাই দিবেন না। তবে এই কথাটা বলার আগে আপনাদেরকে আগে একটা হাদিস বলে দেই, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। একদিন একজন মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলেন, এসে বললেন, ওগো আলী, আমার স্বামী ইনকাম করে, আমার তিন ছেলেও ইনকাম করে, এত ইনকামের পরেও দুঃখের বিষয় হলো আমার ঘরের মধ্যে রহমত নাই, বরকত নাই, ইনকামে কোনো বরকত নাই, টাকা পয়সা কোন দিক দিয়ে আসে আবার কোন দিক দিয়ে যায় কিছুই বুঝতে পারি না, ঘরে অভাব আর অভাব, অভাব কোনোভাবেই দূর হয় না। দেখবেন আমাদের অনেকের এমন হয়ে যায়, অনেক টাকা ইনকাম করে পরিবারের সকলে, স্বামী ছেলেরা মিলে অনেক ইনকাম, এরপরেও দেখা যায় বেতন পাওয়ার আগেই অনেক বিশাল বড় ঋণ হয়ে যায়, আবার বেতন পাওয়ার পরেও ঋণ দিয়ে বেতন শেষ, আবার ঋণ করতে হয়, ঋণের বোঝা দিন দিন বাড়তে থাকে, একটার পরে একটা ঝামেলা, টাকা পয়সায় কোনো বরকত নাই, ইনকামে কোনো বরকত নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, ওই মহিলা যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আলী, আমার স্বামী ইনকাম করে, আমার তিন ছেলে ইনকাম করে, এরপরেও ইনকামে কোনো বরকত পাই না, অভাব অনটন কোনোভাবেই দূর হয় না, শুধু অভাব আর অভাবের মধ্যে আছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, এ মহিলা, তুমি কোন সময় ঘর ঝাড়ু দাও? মহিলা বললেন, ওগো আলী, আমি যখন ঘর ময়লা হই তখন ওই ঘর ঝাড়ু দেই। সকালে ঘর ময়লা হলে সকালে ঝাড়ু দেই, রাতে ঘর ময়লা হলে রাতের বেলা ঝাড়ু দেই। যখন ঘর ময়লা হয় তখন ওই ঝাড়ু দেই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মহিলা, তোমার ঘরের মধ্যে বদদুয়া করা হয়, এই জন্য তোমার ঘরের মধ্যে রহমত, তোমার ঘরের ইনকামে কোনো ধরনের বরকত থাকে না। তখন মহিলা বললেন, ওগো আলী, আমার ঘরের মধ্যে কিভাবে বদদুয়া করা হয়? তখন ওই মহিলা বললেন, ওগো আলী, কিভাবে বদদুয়া করা হয় আমার ঘরে কোনো কিছুই তো বুঝতেছি না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, যখন তুমি ঘর ঝাড়ু দাও, বিশেষ করে তুমি আল্লাহর অনেক, আলী বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মহিলা শোনো, আল্লাহর অনেক ধরনের মাখলুকাত রয়েছে, এমন কতগুলো মাখলুকাত রয়েছে যেগুলো ছোট ছোট মাখলুকাত, তারা দিনের বেলা বের হয় না, তারা রাতের বেলা হলে বের হয়। আর এই রাতের বেলা তুমি যখন ঘর ঝাড়ু দাও তখন আল্লাহর ওই মাখলুকাতের কষ্ট হয়। ঘর ঝাড়ু দেওয়ার কারণে ওই মাখলুকাত তার বাসায় যেতে পারে না। আবার যখন তুমি ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলো ফেলে দাও তখন ওই মাখলুকাতগুলোর উপরে ফেলে দাও, যার কারণে আল্লাহর অনেক মাখলুকাত আছে যারা রাতের বেলা বের হয় তাদের অনেক কষ্ট হয়। কষ্ট হওয়ার কারণে আল্লাহর ওই মাখলুকাতগুলো তোমাদের ঘরের মধ্যে তোমাদের জন্য বদদুয়া করে, এই জন্য তোমাদের ইনকামের মধ্যে রহমত থাকে না, বরকত থাকে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা মাগরিবের আগে আগে, রাতের আগে আগে ঘর ঝাড়ু দিয়ে দিবেন। তবে রাতের বেলা আপনারা ঘর ঝাড়ু দিবেন না। তবে বিশেষ কোনো যদি প্রয়োজন হয় রাতের বেলা ঘর ঝাড়ু দেওয়ার জন্যে, তাহলে অবশ্যই আপনারা ঘর ঝাড়ু দিলে যদি একেবারে বিশেষ প্রয়োজন হয়, ঘর ঝাড়ু দেওয়ার পরে যে ময়লাগুলো আছে ওই ময়লাগুলো যেখানে সেখানে ফেলবেন না। প্রয়োজনে আপনারা একটি বালতির মধ্যে রাখবেন অথবা ঘরের এক কোণে জমা করে ময়লাগুলো রাখবেন। ময়লাগুলো যেখানে সেখানে ফেলবেন না। যদি আপনি ময়লাগুলো যেখানে সেখানে ফেলেন তাহলে আল্লাহর মাখলুকাতের কষ্ট হবে, যাতে করে ওই মাখলুকাতগুলো আপনার বিরুদ্ধে বদদুয়া করবে। এই জন্য সাবধান, এই ভুলটা আপনারা এই সময় কখনো ঘর ঝাড়ু দিবেন না। আর যদি রাতের বেলা একেবারে একান্ত দেওয়ার প্রয়োজন হয়, ময়লাগুলো আপনারা যেখানে সেখানে ফেলবেন না, প্রয়োজনে বালতিতে ফেলবেন অথবা ঘরের এক কোণে জমা করে রাখবেন। এমনি ভাবে মনে রাখবেন, এই ঘর ঝাড়ু দেওয়ার সময় বিশেষ করে একটা ভুল করবেন না। এই ভুলটা করলেও আপনার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আপনারা যখন ঘর ঝাড়ু দিবেন তখন পড়ে নিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পরে ঘর ঝাড়ু দিবেন, কারণ বিসমিল্লাহ পরে যখন আপনি ঘর ঝাড়ু দিবেন আপনার এই কাজের মধ্যে রহমত বরকত আল্লাহ ঢেলে দিবেন। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, অনেকে আছে ঘর ঝাড়ু দেওয়ার সময় গান শুনে, শরীয়ত বিরোধী গুনাহের কাজ করে, টিভি দেখে। না না, এইগুলো করবেন না। এইগুলো করলে আপনার ঘর থেকে রহমত বরকত বের হয়ে যাবে। আর যেই ঘর থেকে রহমত বরকত বের হয়ে যায় ওই ঘরে অভাব অনটন চলে আসে, অশান্তি চলে আসে, দারিদ্রতা চলে আসে।